ব্লু ক্রাকো মিল্কশেক বানানোর জন্য আমরা প্রথমে পরিমাণ মতো আইস নিয়ে নেব। তারপর আমরা এবার আইসক্রিম নিয়ে নেব 1 কিউবের একটু বেশি। এরপর আমরা মিল্ক নেব পরিমাণ মতো এবং মিল্কটা অবশ্যই কোল্ড মিল্ক নিতে হবে। এবার আমি ব্লু ক্রাকো সিরাপটি অ্যাড করতেছি 30 ml এর মতো। আপনারা অবশ্যই 20 to 30 ml এর মতো সিরাপটি অ্যাড করে নেবেন। এবার আমি ক্যারামেল সস দিয়ে সুন্দরভাবে গ্লাসটিকে গার্নিশ করে নিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, বারিস্তার দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সৌন্দর্য এবং টেস্ট। এই দুটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবার আমার গার্নিশ করা শেষ।
আপনারা চাইলে এই ধরনের মিল্কশেকগুলো বাসা এবং বাড়িতে বসেই বানাতে পারবেন।
একটু ঝাঁকি দেওয়ার পরে সুন্দরভাবে গ্লাসে ঢেলে নিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, সবাই অবশ্যই ভালো মানের ব্লেন্ডার মেশিনটি ব্যবহার করবেন, যাতে আপনার মিল্কশেকগুলো অনেক স্মুথ এবং দেখতে অনেক সুন্দর হবে এবং খেতেও টেস্টি হবে। এই তো আমাদের হয়ে গেল ব্লু ক্রাকো মিল্কশেক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটি করে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।